দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। আজকে ঘুরতে যেয়ে রবীন্দ্রনাথের এই কথাটা খুব মনে পড়ছিল। আসলে আমরা ঘুরতে যাওয়ার কথা চিন্তা করলে দূরে কোথাও যাওয়ার কথা ভাবি, কিন্তু আমাদের আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেদিকে আমরা খেয়ালই করি না। আজকে আমার ভাইকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম আমাদের বাসার কাছের এই সুন্দর জায়গাটায়। এখানে অনেক দূরে থেকে মানুষ ঘুরতে আসে, অথচ আমাদের বাসার এত কাছে হওয়ার পরেও আমাদের আসা হয়নি। এখানে এসে তো মনে হচ্ছিল কাশফুলের রাজ্যে চলে এসেছি। অনেক জায়গা জুড়ে কাশফুল ফুটেছে, যা এখানে ঘুরতে আসা মানুষের মন কেড়ে নেয়। আগে গ্রামে গঞ্জে শরৎকালে অনেক কাশফুল দেখা যেত, কিন্তু এখন কাশফুল আর আগের মতো দেখা যায় না। তবে আমাদের এখানে কাশফুল ফুটে জানান দেয় শরৎকাল এসে পড়েছে। তো কাশবনে অনেক ঘোরাঘুরি করলাম, আবার সিজা জারণের জন্য কিছু কাশফুল উঠিয়ে নিলাম। আমরা এখন এখান থেকে কাশবনের পাশের এক লেকে যাব ঘুরতে। এই জায়গাটাও বেশ সুন্দর। আজকে আমরা ভাই বোন মিলে ভেবেছি অনেক ঘুরবো, তারপরে রাতে ডিনার করে বাসায় ফিরবো। লেকে সবাই বোট দিয়ে ঘোরাঘুরি করছিল, তা দেখে আমারও কিন্তু মন চাচ্ছিল ঘুরতে, কিন্তু বোটগুলো ছোট হওয়ায় বাচ্চাদের নিয়ে ওঠার সাহস পাইনি। আমার ছোট মেয়ে তো বোটে ওঠার জন্য অনেক বায়না করছিল, তবে বোট বড় হলে অবশ্যই উঠতাম। এখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম। এখানকার সন্ধ্যার দৃশ্যটা দারুণ লাগছিল। এরপরে রওনা হলাম রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে তো সিজা, জারুন, জেনিসা ওদের মামার সাথে অনেক গল্প করছিল। গল্প করতে করতে আমরা মিরপুরের এক রুপটপ রেস্টুরেন্টে ডিনার করতে চলে আসলাম। রেস্টুরেন্টের ইন্টেরিয়র অ্যান্ড এনভায়রনমেন্ট ছিল চমৎকার, যা আমাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। আমার ভাই ও আমার বাচ্চারা ঠিক আমার মতোই ঘুরতে ভীষণ পছন্দ তাদের। আমার কাছে কি মনে হয় জানেন, ছোট্ট এই জীবনে মন মতো ঘুরবো ফিরবো, সব সময় আনন্দ নিয়ে থাকবো, জীবনকে উপভোগ করব। ব্যস্ত এই জীবনে মাঝে মাঝে ঘোরাফেরাটা মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয়, যা নতুন করে কাজের আগ্রহ তৈরি করতে সহায়তা করে। আর এদিকে আমাদের ডিনারও চলে এসেছে। আমরা ডিনারের জন্য অর্ডার করেছিলাম রাইস প্লেটার। প্লেটারে ছিল fried rice, chicken fry, sausage roll, momo, vegetable আর চিকেন মাসালা। খাবারের স্বাদের কথা বলতে গেলে একশোতে একশো। খুবই মজার ছিল খাবারগুলো।
আমার তো এখন এডিট করার সময় আবারও খেতে ইচ্ছা করছে। খাবার খাওয়ার পরে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, শুনেছে বাচ্চারা ওরা তো আসবেই না, ওরা আরও কিছুক্ষণ থাকবে। পরে ওদের কথা মতো আরও কিছুক্ষণ থাকলাম, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কার কার আমার মতো ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।